ওদের পছন্দের ড্রেস ফাইনালি চলে এসেছে। এটার কিন্তু ব্যাক সাইডে পুরোটা কাজ।
এরকম হাতাটা এরকম। আবার আপনাকে যখন কেউ ভালো লাগে ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে গেল। আমাদের সুন্দর এই কালারের একটা অনেক শাইনি টেক্সচার আছে নাকি না, ফুল ফ্যাব্রিকের জন্য সবাই অর্ডার করে দিয়ে হয়। যারা যারা আপুর সাথে ভিডিওতে আছেন কমেন্ট করে দেন তো দেখি, হাই হ্যালো কিংবা যেটা ইচ্ছা, প্রাইস কত, আপু কেমন আছো, এনি কমেন্ট থেকে আজকে এই ভিডিওতে আমরা দুইজন বিজয়ী নিব যে পাঁচশো টাকা করে গিফট কার্ড পাবেন। মানে আপনি যেই ড্রেস অর্ডার করবেন আপনার ড্রেস থেকে পুরো পাঁচশো টাকা বিল মাইনাস হয়ে যাবে, তাও দুইজনের হবে পাঁচশো পাঁচশো। চমৎকার সুন্দর পিওর কটনের ওড়না পাচ্ছি, যেটাকে আমি একটু র্যাউন জর্জেট কটন বলি, কারণ এই ওড়নাটা একটু একদম পুরো সুতি কাপড়ের না, হ্যাঁ এটার মাঝে একটু জর্জেট একটু সিল্কি টেক্সচারটা থাকে, যে কারণে র্যাউন জর্জেট কটন। অনেক বড় একটা ওড়না আছে এবং ওড়নাটা মানে আপনি গায়ে নিয়ে সেই লেভেলের আরাম পাবেন। কেন আমি বলি, কিছু কিছু ওড়না থাকে শক্ত শক্ত সুতির মধ্যে, এটা সেটা না। কিছু ওড়না থাকে একদম পাতলা সুতি, আবার কিছু ওড়না থাকে ভারী, এটা ওইগুলোর কোনোটার মাঝে না, এটা হচ্ছে মিডিয়াম, মানে মাঝ বরাবর যে কাপড়টা থাকে না, পাতলাও না ভারীও না, মিডিয়ামে যে স্ট্যান্ডার্ড কাপড়, এটার ওড়নাটা কিন্তু সেটা। আপনারা ডেলিভারির সময় একদম চেক করে নেবেন যে ডাল ধরনের কোনো ব্রাইট ওই ধরনের কালার না। সো কালারটা একটু পোড়া পোড়া ল্যাভেন্ডার কালার। এটার বডিতে কাপড় আছে ফিফটি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপনারা মেক করতে পারবেন, লম্বায় আছে ফর্টি ফোর। আমি একটু কমিয়ে বলছি সব, হ্যাঁ আপনি আরেকটু বেশি পাবেন, একটু কমিয়ে বলা ভালো। লম্বা ফর্টি ফোর, বডি হচ্ছে ফর্টি ফিফটি সিক্স পর্যন্ত মেক করতে পারবেন, বডি ফিফটি সিক্স। এখন আমি আপনাদেরকে বলি এটার ফ্যাব্রিক কি দেওয়া হয়েছে। নর্মালি এই ধরনের ড্রেস আপনারা যে কাপড়ে পান এটা সে কাপড়ের না। আমার হাতাটা খেয়াল করবেন কিংবা আপনারা বানানোর পরে খেয়াল করবেন, ড্রেস কিন্তু আপনার একটা অন্য ধরনের সিল্ক কাপড় এবার দেওয়া হয়েছে। আমি জানি না কতটুকুন আপনারা ক্যামেরায় বা এভাবে বুঝবেন, বাট এটা যখন আপনি বানাবেন, এই যে গায়ের সাথে যখন লাগবে, তখন আপনি যখন এরকম মুভমেন্ট করবেন না, আপনি ড্রেসের শাইনটা বুঝতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু নর্মাল কোনো কাপড়ে জাস্ট এমনি সুতি কাপড়ে কোনো করে দেন, আপনি দেখেন এই কাপড়ে কিন্তু কোনো র্যাক নেই। আপনারা আমাদের একটা সুতি কাপড় পান যেটা খুব পছন্দ হয়েছে, পুরোটাতে স্ল্যাব স্ল্যাব মানে বক্স বক্স করা থাকে, এটা কিন্তু সেটা না, এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে নাকি না। ফুল ব্যাক সাইডটা জুড়ে কিন্তু আমরা এরকম দেখা যাচ্ছে, পুরো ড্রেসের ব্যাক সাইড জুড়ে আপনার দেখেন কি সুন্দর করে ওড়নাতে যে সুন্দর করে সাজানো দেখিয়ে দেন, আসেন দেখে নেন, খুব সুন্দর। এখানে তো আপনার প্রিন্টিং করা, প্রিন্টিং এর উপরে আপু এখানে খুবই খুবই হালকা পাতলা ভাবে আপনাদের দেখেন এই লাইনে পুরাটা স্টোন, এখানে আবার গোল্ডেন কালার মিরর, এখানে আবার গোল্ডেন এক্সেসরিজ, এখানে আবার স্টোন, ছোট্ট মিরর। আর এখানে যে বড় মিররটা ব্যবহার হয়েছে না, যেটা রাউন্ড বড়টা, সেটা আবার দেখেন কারচুপির পাইপ দিয়ে ওরা গ্লু দিয়ে আলাদা করে বন্ধ করে দিয়েছে, যেন বড় মিরর দিয়ে কেউ বাই চান্স কোনোভাবে কোনো ব্যথা না পান। আর সাইডে যেটা ছোট মিরর আপু, এই যে ছোট্ট দানা মিররটা, এটাকে আপু বন্ধ করার কোনো উপায় নেই। নর্মালি এগুলো মিরর কখনোই আপনি ইন্ডিয়ান ড্রেস দেখবেন সাড়ে তিন হাজার দিয়ে কিনছেন, এগুলো বন্ধ করা থাকে না, এগুলো আটকায় না, এগুলো গ্লু সেটআপেই থাকে। বাট তাও আমরা চেষ্টা করি যে আমাদের যে বড় সাইজের যদি কোনো কাজ থাকে সেটাকে মানে বন্ধ করে দেয়া। হ্যাঁ, তো গলাটা না আমার এত ভালো লেগেছে, মানে ড্রেসটা এত সুন্দর একটা কালার, গলাটা এরকম, ব্যাক সাইডটা পুরো প্রিন্ট, আবার ওড়নাটাও তো প্রিন্ট, আর নিচের সাইডটাও দেখেন, নিচের সাইড জুড়েও আপনার অসম্ভব সুন্দর করে মাল্টি মিনাকারি কাজের সাথে পুরো নিচটা আপনার দেখেন কিভাবে সাজানো। এখানেও খেয়াল করেন আপু, বড় মিরর গুলো ওরা লক করে দিয়েছে, নিচে কিন্তু লক করার কোনো দরকার নেই। এইরকম প্রাইসে একটা ড্রেস দিয়ে এত কিছু কিন্তু সম্ভব হয় না, বাট খেয়াল করেন ওরা নিচের বড় মিরর গুলোকেও একদম আপনাদের জন্য বন্ধ করে দিয়েছে ওভারলক করে। আর এখানে তো অনেক স্টোন টোন হাবিজিবি এসব বসানো আছেই। হয়ে গেল আমাদের সুন্দর এই কালারের ড্রেসটা। আমি আমি বলবো কেউ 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 প্লিজ এই কাপড়ের জন্য হলেও এই ড্রেসটা মিস দিন না, খুব সুন্দর লাগবে বানিয়ে পরার পর। বরাবরের মতো আমরা একটা সফট কটন আর রাউন্ড জর্জেট কটন যেটাকে আমি বলি সেটার ওড়না পাচ্ছি। এটার টেক্সচার কিন্তু মিডিয়াম ধরনের, খুব পাতলা খুব ভারী কোনোটাই না, মাঝ মাঝ বরাবর যে কাপড়টা থাকে একদম সেটা আপনি ওড়না পরে অনেক আরাম পাবেন। বড় সাইজও আছে, আবার মানে ছোটও করে ফেলা যায়, মানে কমফোর্টেবল খুব ওড়নাটা, ঠিক আছে। পুরো ওড়নাতে আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে একদম পার্ল প্রিন্ট করা আছে, সুন্দর করে নকশির মতো করে পুরো ওড়না জুড়ে প্রিন্ট করা। আমার কাছে এই তো নাম্বার ওয়ান, যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার বডিতে কাপড় আছে ফিফটি সিক্স ইঞ্চেস, লম্বা ফর্টি ফোর। আমি একটু এক দুই ইঞ্চি কমিয়ে বলছি, আবারও রিপিট করে দিই, লম্বা forty four, body fifty six. এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনাদের কোনো নর্মাল সুতি বা আপনাদের আমাদের যে প্রিমিয়াম একটা সিল কটন থাকে, যেটা পুরো কাপড় আপনারা সবসময় দেখবেন, আমি দেখাই যাবো, দেখেন র্যাক র্যাক করা, যেটা আপনার নিয়ে অভ্যস্ত খুব পছন্দ, এটা সেটা না, এটা একটা ভিন্ন দামি কাপড় ব্যবহার হয়েছে, সিল্ক ধরনের একটা কাপড়, বাট আপু এটা পরে পুরো কটনের আরাম। আপনি বুঝে আমার আপুদের ড্রেসের সুন্দর স্লিভস এর সাইডটা সুন্দর করে স্লিভস করা আছে। দেখেন এই পুরো প্রিন্ট যেটা আপনাদের ওড়নাতে দেয়া, একদম ওভারঅল সব কালার দিয়ে বাদা, মানে পুরোটা প্রিন্ট করা, এই জিনিসটা আপনারা আবার আপনাদের পুরো ড্রেসের ব্যাকে পাচ্ছেন। তো ড্রেসটার লুক কেমন, স্লিভস এরকম এক কালার, বডি এরকম জমাট বাঁধা কালার, এই জায়গা আবার ব্যাক সাইড দেখলে পুরো ব্যাক সাইড জুড়ে প্রিন্ট, আবার ওড়নাটাও তো পুরোটা এরকম। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আমি বলবো যতটুকুন ভাগে পান ডান বাম না তাকিয়ে আপনারা খালি এই ড্রেসটা অর্ডার করে দিয়েন, ডান বাম না তাকিয়ে এই ড্রেসটা কি করতে হবে, শুধু অর্ডার করতে হবে, আর নাহলে ভাগে পাবেন। এটা হবে আমার আপুদের সুন্দর গলার ডিজাইনটা। হ্যাঁ, গলাটা জমাট বাঁধা করে পার্ল প্রিন্টের উপরে খুব সুন্দর করে হালকা ভাবে এখানে দেখেন স্টোন, গোল্ডেন মিরর, এই যে গোল্ডেন মিরর, আবার স্টোন, বড় স্টোন গুলো একদম ওভারলক করে দেওয়া আছে। ছোট স্টোন আপু কখনো ওভারলক হয় না, এবং আপনারা বড় দামি দামি ড্রেসেও দেখবেন এগুলো ওভারলক থাকে না, তাও আমরা আপনাদের জন্য করে দিই যতটুকু আমরা চেষ্টা করি আপনাদের জন্য করে দেওয়ার। হ্যাঁ, তো এটা হয়ে গেল নেক, আর এটার সাথে সুন্দর আমরা পার পাচ্ছি ড্রেসের নিচে, ইভেন যেটার নিচে আপনারা দেখবেন খুব সুন্দর করে ওভারলক সবকিছু করা আছে। হ্যাঁ, নিচটা এতটুকুন পর্যন্ত পুরোটা সাজানো আছে। এটা তো ব্যাক সাইডে কালারের ড্রেস, কেউ মিস দিবেন। সবকিছুর থেকে বড় কথা এটার ফ্যাব্রিক। ফ্যাব্রিকের জন্য সবাই অর্ডার করে দিয়েন, ডান বাম না তাকিয়ে। এবং আমি বলে দিই, ওয়েবসাইটে গিয়ে অর্ডার দেন, তাইলে ড্রেস আগে পাবেন। আর না হয় এখন ডিরেক্টলি ড্রেসের প্রাইসে চলে যায়, যেটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। তো নাম্বার ওয়ান, এটা টু পিসের একটা কালেকশন আপু, যেটার সাথে আমরা একদম সফট রাউন্ড জর্জেট কটনের দুপাট্টা পাচ্ছি, যেটা বিশাল বড় ওড়না আছে। পুরো ওড়নাতে আপনাদের পার্ল প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা একটা প্রিন্টিং কোয়ালিটি, পুরো ওড়না জুড়ে একদম কাঁথা স্টিচে যেরকম ঘন করে কাজ করা থাকে, সেরকম ঘন করে দুটো ওড়না জুড়ে পুরোটা কাজ করা, পার্ল প্রিন্ট। এবার চলে আসেন ড্রেসে। ড্রেসে কিন্তু আমরা এবার আপনাদের জন্য এই ড্রেসে একটা সিল্ক জাতীয় ম্যাটেরিয়াল, মানে সিল্কি কটন ব্যবহার করেছি, যেটা আপনারা পেয়ে আশা করি অনেক খুশি হবেন। নর্মাল কটন বা নর্মাল কিছু না, আপনারা যেমন আমার ড্রেসের শাইনটা দেখেন, মানে এই ড্রেস আমরা নর্মাল কটনেই কিন্তু রাখিনি। হ্যাঁ, সো আপনারা ড্রেসের ফ্যাব্রিকও একটা হাই কোয়ালিটির সিল্ক ধরনের কটন ফ্যাব্রিক পাচ্ছেন। আপনি এটা সিল্ক ধরতে পারেন twenty percent, cotton eighty percent, ঠিক আছে? এটার বডিতে কাপড় আছে আপনার ফিফটি সিক্স ইঞ্চেস, লম্বা আছে ফর্টি ফোর। আমি আবারও বলছি, লম্বা ফর্টি ফোর, বডিতে কাপড় আছে ফিফটি সিক্স ইঞ্চেস। পুরো ড্রেসে আপনার এগুলো যা করা আছে সুন্দর করে পার্ল প্রিন্ট করা, ঠিক আছে? এবং সেটার সাথে গলাতে কুন্দন স্টোন মিররের কাজ আছে। আপনাদের যদি ছোট বেবি থাকে, সরি, আপনি তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। হ্যাঁ, এখানে গলাতে খুব ছিমছাম হালকা পাতলা ভাবে সাজানো আছে না, যে একদম জমাট বাঁধা করে হাবিজিবি করে না, খুবই সিম্পল ক্লাসি ভাবে। আমাদের ওয়েবসাইটে অর্ডার করেন। আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে সুযোগ সুবিধা বলি, আপনি ডেলিভারি সবার আগে পাবেন। দ্বিতীয় সুবিধা, আপনাকে কোনো প্রকার রিপ্লাইয়ের অপেক্ষা করতে হবে না, যেটা মানুষরা পেজে অর্ডার করলে চার ঘন্টা পাঁচ ঘন্টা একদিনের উপরে লেগে লেগে যায় রিপ্লাই একটা পেতে। সো আপনার কোনো রিপ্লাইয়েরও ঝামেলা নেই। তিন নাম্বার আসেন, আপনি হচ্ছে কোনো ফ্রড প্রতারকের পাল্লায় পড়বেন না, কারণ অনলাইন ফেসবুকে কিন্তু প্রচুর প্রচুর প্রতারণার শিকার হয় মানুষ, আমাকে ভেবে অন্য কাউকে অর্ডার করে, ঠিক আছে? সো এইগুলো কোনো কিছুই পোহাতে হবে না। তো এই জন্য আমি বলবো আমাদের ওয়েবসাইটে অর্ডার করার জন্য। আর তাছাড়া উপায় হচ্ছে আমরা কোনো বিকাশে টাকা নেই না, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সো আমরা আপনাদের কাছে বিল ধরে দিচ্ছি শুধুমাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন।